একটি আয়াতে কারিমা উল্লেখ করেছি, সূরা আলে ইমরানের 103 নম্বর আয়াত আপনাদের সামনে উপস্থাপন করেছি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআ ওয়ালা তাফাররাকু, তোমরা ঐক্যবদ্ধভাবে পরস্পরের সঙ্গবদ্ধভাবে আল্লাহর অর্জুকে ধারণ করো, তোমরা বিচ্ছিন্ন হয়েও না। এখানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার ইসলামের অর্জুকে, ইসলামের নিয়ম নীতিকে ঐক্যবদ্ধভাবে সমষ্টিগতভাবে ধারণ করার জন্য আদেশ করেছেন। অতএব আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের ঐক্যবদ্ধভাবে থাকতে বলেছেন, বিচ্ছিন্ন হতে নিষেধ করেছেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তারপরের আয়াতে বলেন, তোমাদের মধ্যে এমন একটি দল থাকা প্রয়োজন, তোমাদের মধ্যে এমন একটি গোষ্ঠী থাকা প্রয়োজন যারা মানুষদেরকে সৎ কাজের প্রতি আদেশ করবে, অসৎ কাজ থেকে নিষেধ করবে, এরাই হচ্ছে সফল কাম। তার মানে বোঝা যাচ্ছে যারা সংঘবদ্ধভাবে মানুষকে আল্লাহর দিকে আহ্বান করবে, সৎ কাজের প্রতি আদেশ করবে, অসৎ কাজ থেকে নিষেধ করবে, আল্লাহ বলছেন ওয়াউলাইকা হুমুল মুফলিহুন, এরাই হচ্ছে সফল কাম। যারা সংঘবদ্ধভাবে আল্লাহর অর্জুকে ধরে, আল্লাহর পথে মানুষকে আহ্বান করে, সৎ কাজের আদেশ প্রদান করে, অসৎ কাজ থেকে নিষেধ করে, এরাই হলো সফল কাম। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অন্যত্র বলেন, সূরা আলে ইমরানের 110 নম্বর আয়াতে বলেন, তোমাদেরকে সৃষ্টি করা হয়েছে মানব জাতির কল্যাণের জন্যই। তোমরা মানুষদেরকে সৎ কাজের প্রতি আদেশ করবে, অসৎ কাজ থেকে নিষেধ করবে, আল্লাহর প্রতি ঈমান আনবে। অতএব আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এখানে স্পষ্টভাবে বলেছেন, মানব জাতির কল্যাণের জন্যই আমাদেরকে সৃষ্টি করা হয়েছে। আমরা মানুষদেরকে সৎ কাজের প্রতি আদেশ করব, অসৎ কাজ থেকে নিষেধ করব। এজন্যই মূলত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে তৈরি করেছেন, সৃষ্টি করেছেন।
এখন আমরা এর থেকে স্পষ্টভাবে বুঝতে পারি যে সমাজে আমাদেরকে দাওয়াত দিতে হবে, দাওয়াত অবশ্যই দিতে হবে। যেমন যত নবী এবং রাসূল পৃথিবীতে এসেছিলেন, প্রত্যেকের একটি কাজ ছিল, সেটা হলো মানুষদেরকে আল্লাহর প্রতি আহ্বান করা, মানুষদেরকে ডাকা আল্লাহর পথে। আল্লাহর পথে মানুষদেরকে ডাকার জন্যই পৃথিবীতে অসংখ্য নবী এবং রাসূল আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পৃথিবীতে পাঠিয়েছিলেন। সেই ধারাবাহিকতায় আমাদের নবী নবী মোহাম্মদ রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি মাক্কি জীবনে দাওয়াত দিয়েছেন, মদিনাতে এসেও দাওয়াত দিয়েছেন। তিনি দাওয়াত দিয়েছেন এতভাবে যে দাওয়াতের ফলে মানুষের আকীদাকে পরিবর্তন করে তারা ইসলামের দিকে ধাবিত হয়েছেন। সেই ধারাবাহিকতায় সাহাবা ইকরাম দাওয়াত দিয়েছেন, তাবিগণ দাওয়াত দিয়েছেন, সালাফগণ দাওয়াত দিয়েছেন। সেই ধারাবাহিকতায় আমরা যদি দাওয়াতি কাজ না করি, তাহলে আমাদের পরবর্তী যারা রয়েছে তারা ইসলাম বুঝবে না, ইসলাম মানবে না। যেমন ধরেন নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যদি দাওয়াত না দিতেন, তাহলে আমরা আজকে দাওয়াতের এই ফল হিসাবে আমরা মুসলিম হতাম না। এজন্যই নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আজকে বেঁচে নাই, এর গুরু দায়িত্ব আমাদের উপরে রয়েছে যে আমাদেরকে অবশ্যই প্রত্যেকটা অঞ্চলে দাওয়াত দিতে হবে, দাওয়াতি কার্যক্রম চালাতে হবে। আমরা মনে করি সালাত পড়া শুধু ফরজ। সালাত পড়া কি শুধু ফরজ? পাঁচ ওয়াক্ত সালাত পড়া কি বলেন তো ফরজ? এটা জানি আমরা, তাই না? সালাত পড়া যেরকম ফরজ, একইভাবে ইসলামের দাওয়াত দেওয়া আপনার উপরে ফরজ। কেননা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার রাসূল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলেছেন, সূরা মায়েদার 67 নম্বর আয়াতে বলছেন, ইয়া আইয়ুহা রাসূল, হে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, বাল্লিক মা উনজিলা ইলাইকা মিন রব্বিক, হে রাসূল আপনার প্রভুর পক্ষ থেকে আপনার উপর যা নাজিল করা হয়েছে আপনি তাই প্রচার করুন। আল্লাহর আদেশ এখানে তার রাসূলকে বলছেন, আপনার প্রভুর পক্ষ থেকে যে ওহী এসেছে আপনি তাই প্রচার করুন, তার বাহিরে নয়। আল্লাহর নবীকে দাওয়াত দিতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আদেশ করেছেন। তবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এখানে বলছেন, হে রাসূল আপনি দাওয়াত দেন, তবে আপনার প্রভুর পক্ষ থেকে যা নাজিল করা হয়েছে তাই, তার বাহিরে নয়।
তার মানে বোঝা যাচ্ছে আমি সমাজে যে দাওয়াতি কাজ করব, দাওয়াত দিব, সে কথাটা স্রেফ কার হবে বলেন তো? কার হবে? আল্লাহর হবে। আমাদের সমাজে অনেক দায়ী রয়েছে যারা নিজস্ব মন গড়া মানুষকে কিচ্ছা কাহিনী দাওয়াত দিয়ে যাচ্ছে, কিন্তু এটা আল্লাহর দাওয়াত না। কেননা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন সূরা নাজমের 3 এবং 4 নম্বর আয়াতে বলছেন, ওমায়ান্তিকু আনিল হাওয়া, আমার রাসূল নিজ প্রবৃত্তি থেকে কোনো কথা বলে না যতক্ষণ না তাকে ওহী করা হয়। তার মানে বোঝা যাচ্ছে আল্লাহর নবী যদি কোনো কথা বলতেন তাহলে সে কথাটা হলো আল্লাহর কথা। আল্লাহর কথাই তিনি সমাজে দাওয়াত দিয়েছেন। আল্লাহ রব্বুল আলামিন খুব কঠোর করে বলেছেন তার রাসূলকে, সূরা হাক্কার 45 এবং 46 নম্বর আয়াতে বলছেন, আমার রাসূল যদি নিজ প্রবৃত্তি থেকে কোনো কথা বলতো তাহলে আমি তার ডান হস্তখানা চেপে ধরতাম, তার কণ্ঠনলীটিকে ছিঁড়ে ফেলতাম, কেটে ফেলতাম। তার মানে বোঝা যাচ্ছে যদি রাসূলও আল্লাহর কথার বাইরে কথা বলতেন তার জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সতর্কতা জারি করেছেন। অতএব আমাদের সমাজে যারা দাওয়াতি কাজ করছে, মানুষকে আল্লাহর দিকে আহ্বান করছে, দাওয়াত দিয়ে যাচ্ছে, তাদের কথাগুলো আল্লাহর কথা কিনা এটাকে অবশ্যই আপনাকে আমাকে যাচাই বাছাই করতে হবে। অনেক ইসলামিক দল ইসলামের নামে দাওয়াত দিয়ে যাচ্ছে, তারা আদৌ সে দাওয়াতগুলো আল্লাহর দাওয়াত কিনা আর রাসূলের কথা কিনা আপনি একটিবারে যাচাই বাছাই করার চেষ্টা করেননি। আপনাকে আমাকে অবশ্যই যাচাই বাছাই করার চেষ্টা করতে হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছে সূরা নাহলের 44 এবং 45 নম্বর আয়াতে বলছেন, ফাসআলু আহলা যিকরি ইন কুনতুম লা তা'লামু বিল বায়িনাতি ওয়াজ জুবুর। হে পৃথিবীর অজানা মানুষ, তোমরা জানা মানুষের থেকে জানো, তবে বিল বায়ানাতি ওয়াজ জুবুর স্পষ্ট দলিল ও প্রমাণ সহকারে জেনে নাও। শরীয়তের ব্যাপারে যদি কেউ কোনো কথা বলে সেটা যদি আল্লাহ এবং তার রাসূলের কথা না হয় সে কথা শোনাও যাবে না, মানাও যাবে না। আমাদের সমাজে আমরা যদি একটা মাটির পাতিল ক্রয় করি, সেখানে ঠুক ঠুক করে বেজে দেখি মাটির পাতিলটা ফাটা আছে কিনা। আমরা যদি একখণ্ড জমি ক্রয় করতে যাই, জমি ক্রয় করতে গিয়ে তার দলিল আছে কিনা, তার আরএস খতিয়ান আছে কিনা, সেগুলো যাচাই বাছাই করার চেষ্টা করি। একখণ্ড জমি ক্রয় করার ক্ষেত্রে যদি আমি তার দলিল আদিল্লা খোঁজার চেষ্টা করি, আর যে শরিয়ত মানার কারণে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সবচেয়ে ছোট জান্নাত যে পাবে পৃথিবী সমপরিমাণে 10টা পৃথিবী একাত্রিত করলে একটা জান্নাত আল্লাহ আপনাকে দিবেন, এটা এই শরিয়ত আপনি যাচাই বাছাই ছাড়াই মেনে নেবেন?
অবশ্যই এই শরিয়ত মানতে গেলে আপনাকে যাচাই বাছাই করে মেনে নিতে হবে। যে কথা বলছিলাম, এই সমাজে অসংখ্য দল এবং মতাদর্শীরা ইসলামের নামে দাওয়াত দিয়ে যাচ্ছে। তারা কি দাওয়াত দিচ্ছে আপনি আমি যাচাই বাছাই করার চেষ্টা করি না। যদি যাচাই বাছাই করার চেষ্টা না করি তাহলে আমার ফল জিরো হয়ে যাবে। এই জন্যই বাংলাদেশ আহলেহাদীছ যুব সংঘ, আহলেহাদীছ আন্দোলন বাংলাদেশ সারা পৃথিবীতে দাওয়াতি কাজ করছে। ধারাবাহিকতায় বাংলাদেশে সর্বত্র এ দাওয়াত দিয়ে যাচ্ছে। আমাদের প্রথম লক্ষ্য উদ্দেশ্য হচ্ছে নির্ভেজাল তাওহীদের প্রচার ও প্রতিষ্ঠা। নির্ভেজাল তাওহীদের প্রচার ও প্রতিষ্ঠা। তাওহীদের মাঝেও অসংখ্য ভুল ভ্রান্তি ঢুকে গিয়েছে। এই জন্য আমাদের মোহতারাম আমিরে জামাত প্রফেসর ডক্টর মোহাম্মদ আসাদুল্লাহ আল গালিব তিনি দিয়েছেন নির্ভেজাল তাওহীদের প্রচার। আমরা এমনি এক তাওহীদের প্রচার করি না, যেটা একেবারে নির্ভেজাল, একেবারে সূক্ষ্ম। এই তাওহীদের আল্লাহর একাত্মবাদের প্রচার আমরা করি। নির্ভেজাল তাওহীদের প্রচার ও প্রতিষ্ঠা আমরা প্রতিষ্ঠা করারও চেষ্টা করি। আমরা শুধু প্রচারই না, আমরা এই নির্ভেজাল তাওহীদটা প্রচার করার সাথে সাথে প্রতিষ্ঠার জন্যও চেষ্টা করি। নির্ভেজাল তাওহীদের প্রচার ও প্রতিষ্ঠা জীবনের সর্বক্ষেত্রে কিতাব ও সুন্নাতের যথাযথ অনুসরণ। আমরা শুধু প্রচার করি তাই না, আমরা শুধু প্রতিষ্ঠা করার চেষ্টা করি শুধু তাই না, আমরা নিজেদের জীবনে এর পুঙ্খানুপুঙ্খভাবে আল্লাহ এবং তার রাসূলের কথাগুলো আমরা গ্রহণ করার চেষ্টা করি। আমরা এবং সমাজের, আমাদের মূল লক্ষ্য হচ্ছে সমাজের সার্বিক উন্নতি সাধন করার ক্ষেত্রে আমরা সমাজ সংস্কার করার চেষ্টা করি, মানুষের আমল পরিশুদ্ধি করার চেষ্টা করি। সম্মানিত উপস্থিতি, এই জন্যই বাংলাদেশ আহলেহাদীছ যুব সংঘ, আহলেহাদীছ আন্দোলন বাংলাদেশ মানুষের কাছে দাঁড়ে দাঁড়ে এই দাওয়াত দিয়েই যাচ্ছে যে আসুন পবিত্র কোরআন ও সহিহ হাদিস অনুযায়ী জীবন গড়ি, সকল বিধান বাতিল করো, ওহির বিধান কায়েম করো। অনেক অসংখ্য দল রয়েছে, অসংখ্য মতবাদ রয়েছে, তারা কোনোদিন বলে না আসুন পবিত্র কোরআন এবং সহিহ হাদিস অনুযায়ী জীবন গড়ি। তারা কখনো বলে না সকল বিধান বাতিল করো, ওহির বিধান কায়েম করো। এই কথাটার ভেতরে আমিরে জামাত এতটাই গবেষণা করে এই কথাটা লিপিবদ্ধ করেছেন যে এই কথাটি গবেষণা করতে গিয়ে আমি অনেকটাই বিস্মিত হয়েছি যে এই কথাটার ভিতরে সারা ইসলাম নিহিত রয়েছে। কেননা সকল বিধান বাতিল করো, ওহির বিধান কায়েম করো।
সকল বিধান, যত প্রকার মতবাদ রয়েছে, যত বিধান রয়েছে, সব বিধানকে দূরে ঠেলে দিয়ে একমাত্র আল্লাহর বিধানকে আল্লাহর জমিনে প্রতিষ্ঠার লক্ষ্যেই আমরা মূলত সারা বাংলাদেশে দাওয়াতি কাজ করে যাচ্ছি ইনশাআল্লাহ। আমরা খুবই দুঃখের সাথে জানাই, দুঃখের সাথে বলতে চাই, আমাদের এই সাঘাটা উপজেলা শুধু সাঘাটা উপজেলা নয়, সারা গাইবান্ধা জেলাটি আহলে হাদিস ঊর্ধ্বশত এলাকা। কিন্তু আমরা দাওয়াতি কাজ করতে গিয়ে আমরা পথে পথে যাদের কাছে বাধাপ্রাপ্ত হয়েছি, একমাত্র তারা হলো আমাদের জাতিগত ভাই, অন্য ভাই নয়। আমরা জাতিগত ভাইয়ের থেকে যতটা বাধাপ্রাপ্ত হয়েছি, আর কারো থেকে এরকম বাধাপ্রাপ্ত আমরা হইনি। আমরা সে সকল ভাইদের জন্য দোয়া করি যাতে তারা আহলেহাদীছ আন্দোলন বাংলাদেশ, বাংলাদেশ আহলেহাদীছ যুব সংঘকে বুঝতে পারে এবং এর ছায়াতলে এসে আমাদের কাজে বাধা না দিয়ে তারা আমাদের কাজে সহযোগিতা করে আল্লাহর বিধানকে আল্লাহর জমিনে প্রতিষ্ঠার জন্য সহযোগিতা করেন।